হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি রাইপুর পশ্চিম পাড়ায়। চ্যাটার্জি সাউন্ড বাজছে, হঠাৎ দেখা। দেখছো ডিজি রেডি বন্ধুরা। তো মালা ফালা সব পরানো হয়ে গেছে, মাইকে সাজানো হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো তোমরা। বেরোনোর আগে ফটিকদা গান বাজাচ্ছে, দেখো সামনেটা দেখাই তোমাদের। রোড শোর জন্য পুরো রেডি 30টা। বৃষ্টিতে ভিজে ভিজে রোড শো হবে। দেখো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো বন্ধুরা চালাবে সেট। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এটা কাশিয়ারা পশ্চিমপাড়া, রাইপুর পশ্চিমপাড়া। রোড শোর জন্য পুরো রেডি চ্যাটার্জি সাউন্ড, কারালাঘাট, জামালপুর।
আহমেদ, আমার এলাকায় তুই সকালে মুখ ধুয়ে এসেছিস না স্বপ্নের ঘরে চলে এসেছিস? তুই ভালো করে জানিস এটা আমার এরিয়া। একটা চড়াই পাখিও আমার অনুমতি ছাড়া এখানে বাসা বাঁধতে পারে না।
Chatterjee, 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 Chatterjee.
হেডে ময়লা ধরে নিচ্ছে, হেডটা আমার হইয়ে দিচ্ছে।